রোজভ্যালি টাকা ফেরত দিচ্ছে। রোজভ্যালি ইতিমধ্যে টাকা ফেরত দিয়েছে অনেক ডেটে। তো নতুন সাল 2025 সালে 3-4 বার পেমেন্ট করা হয়ে গিয়েছে। তো পেমেন্ট লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রোজভ্যালির টাকা ফেরত ফেব্রুয়ারি মাসেও টাকা ফেরত দিয়েছে, তো সেটি লিস্ট অনলাইনে প্রকাশিত হয়েছে। তো লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। সার্চ অপশানে এসে লিখবেন রোজ ভ্যালি ADC, এটি লিখে সার্চ করে দেবেন। এটা হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। প্রথমে লেখা আছে Rose Valley asset disposal committee লেখা, এটাতে ক্লিক করে দেবেন। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। তো রোজ ভ্যালি থেকে অনেকেই টাকা ফেরত পেয়ে গিয়েছে। তো টাকা ফেরত পাওয়ার জন্য আগে অনলাইন অ্যাপ্লিকেশান করতে হয়। তো আপনি যদি আগে অনলাইন অ্যাপ্লিকেশান করে থাকেন তাহলেই টাকা পাবেন। তো যাদের যাদের টাকা ফেরত পেয়েছে সেই লিস্ট দেখার জন্য ওপরে লেখা আছে নিউজ অ্যান্ড নোটিশ লেখা, এটাতে ক্লিক করে দেবেন। এবার এখানে যতগুলি ডেট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডেটে টাকা দেওয়া হয়েছে। তো অনেকেই টাকা ফেরত পেয়ে গিয়েছে। তো লাস্ট পেমেন্ট করেছে ফেব্রুয়ারি মাসের 28 তারিখ, যেটা এই বছরের। তো এখানে তার আগের পেমেন্ট যেটা হচ্ছে 28 জানুয়ারি 2025। তো এই লিস্ট দেখার জন্য এখানে ডাউনলোড লেখা আছে, এইখানে এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। এবার এখানে লিস্ট ওপেন হয়ে গিয়েছে। তো প্রথমে নাম দেখতে পাচ্ছেন, তারপরে আপনার সার্টিফিকেট নম্বর দেখতে পাওয়া যাচ্ছে, তারপর কত টাকা আপনি ফেরত পেয়েছেন সেই অ্যামাউন্টটিও দেখা যাচ্ছে। তো এখানে একটি একটি করে মিলিয়ে নেবেন এখানে আপনার নাম আছে কি নেই। এখান থেকে অনেকে টাকা ফেরত পেয়ে গিয়েছে, কেউ 10,000, কেউ 5,000, কেউ বা 1,000 টাকাও পেয়েছে। যে যত টাকার জন্য ক্লেম করেছিল তাদেরকে টাকা ফেরত দেওয়া হয়ে গিয়েছে। তো একটি একটি করে মিলে নেবেন এখানে আপনার নাম আছে কি নেই। যদি এখানে নাম থাকে এবং পাশে যদি অ্যামাউন্ট লেখা থাকে তাহলে অ্যাকাউন্ট চেক করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টেও টাকা ঢুকে গিয়েছে। আবার অনেকেই আছে যে রোজ ভ্যালিতে টাকা রেখেছিল কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান এখন পর্যন্ত করেননি। তো অনলাইন অ্যাপ্লিকেশান কিভাবে করতে হয়, তো এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে একটি ভিডিও দেখতে পারবেন। সেই ভিডিওতে কিভাবে আবেদন করবেন সেটাও সেখানে দেখানো হয়েছে, তো সেখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন। তো এটাই ছিল রোজভ্যালি টাকা ফেরতের লিস্ট। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।